ঘরে ফেরা কি এতটা কঠিন ঘর তো আর আকাশ নয় ফিরতে গেলে পাখি হতে হয় পাখির মতো দুটো ডানা থাকতে হয় পায়ে হেঁটে এত দূরেও যাওয়া যায় অভিরূপ যেখান থেকে ফিরতে গেলে আকাশ পেরুতে হয় শূন্য অপেক্ষার একটা খা খা নক্ষত্রের তাপ থাকে অভিরু তুমি কখনো বুঝবে না অপেক্ষার শূন্যতা একটা মানুষকে যে কি ভীষণ নিঃস্ব করে দিতে পারে যেখান থেকে তাকালে মৃত্যুকেও প্রিয় মনে হয় অথচ প্রত্যেক দিন এই ক্ষতবিক্ষত শূন্যতার ভিতর আমি ফোটায় ফোটায় ছড়িয়ে পড়তে দেখছি আমার নিজের শরীর অপেক্ষার যন্ত্রণাকে তুমি কখনো অনুভব করেছো যে পাখিটাকে এনে তুমি আমার মুখের মধ্যে রেখেছিলে তোমাকে ছুতে না পারার কষ্টে যন্ত্রণায় পড়ছে একটা করে পালক আর সেই পালকের উপর জন্ম নিচ্ছে অসংখ্য উপজীবী ছত্রাক এত নৃশংসতার সাথে খেয়ে ফেলছে ওরা পালকের সবটুকু উড়ান পাখিটার পিঠে থাকার কথা ভাবতে গিয়ে আমার কান্না পায় যে চোখে জলের ফোটা দেখলে স্বর্ণমুদ্রা বলে রুমালে করিয়ে নিতে সে চোখে এ প্রান্ত থেকে ও প্রান্ত এখন অশ্বমেদের ঘোড়ার মতো দাপিয়ে বেড়ায় তেরোটা নদী তাদের অবাধ্য স্রোত খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় আমার বেঁচে থাকার লক্ষ লক্ষ দিন আমার ভালো থাকার অসংখ্য সময় সাধারণ মেয়েদের কোন ভালোবাসা আজ আমার রক্ত প্রবাল আমি কিছুতেই তাকে মৃত্যুর হাতে তুলে দিতে পারবো না অভিরূপ কিছুতেই না আমি বাঁচব অভিরূপ মৃত্যুর পাঁচরে পাঁচরে আমি বাঁচব তুমি যতদিন বেঁচে আছো আমি বাঁচব ভীরূপ আমি বাঁচব আমি বাঁচব ভীরূপ আমি বাঁচব